আকাশটা হঠাৎ মেঘলা হয়ে উঠল। হালকা বাতাসে ভেসে এলো মাটির সেই চেনা ঘ্রাণ। বৃষ্টির ফোঁটা মাটিতে পড়তেই মোহনীয় করে তোলে এক অপার্থিব সুবাস, যেন প্রকৃতির প্রথম নিঃশ্বাস, যা ছুঁয়ে যায় হৃদয়ের গহীন কোণে। এই ঘ্রাণে মিশে থাকে প্রথম প্রেমের শিহরণ, হারিয়ে যাওয়া স্মৃতি আর এক ধরনের অজানা আশ্বাস। বৃষ্টির শুদ্ধ ঘ্রাণে ভেসে আসে নানা স্মৃতি, যেন প্রকৃতি নিজেই তার কথা বলে। এই ঘ্রাণে মিশে থাকে শৈশবের আনন্দ, হারানো মুহূর্তের বেদনা আর অনিশ্চিত পথ চলার অনুভূতি। প্রকৃতপক্ষে আমরা সবাই বৃষ্টির ঘ্রাণকে দারুণ পছন্দ করি, কিন্তু কখনো ভেবেছেন কি এই ভেজা মাটির সোদা গন্ধের উৎস কোথায় আর কিভাবেই এই গন্ধের সৃষ্টি হয়? বৃষ্টির পর মাটির যেই চেনা গন্ধটা আমাদের নাকে আসে তার নাম পেট্রিকো। মূলত এটি এক ধরনের ব্যাকটেরিয়া যার নাম অ্যাক্টিনোমাইসেটিস। বৃষ্টির ফোঁটা যখন শুকনো মাটিতে পড়ে তখনই প্যাট্রিকোর সৃষ্টি হয়, আর তখনই ব্যাকটেরিয়াগুলো জিওসমিন নামক এক ধরনের রাসায়নিক পদার্থ নিঃসরণ করে। প্যাট্রিকোর কথাটি এসেছে গ্রিক শব্দ থেকে, যার আবিধানিক অর্থ পাথরের শোণিতধারা। সাধারণত বৃষ্টির আগে শুকনো মাটি বিভিন্ন উদ্ভিদ থেকে এক ধরনের তেল পরিশোধন করে থাকে। যখন বৃষ্টি হয় তখন এই তেল জিওসমিন নামে আরেক ধরনের যৌগের সাথে বায়ুতে ব্যাপিত হয়। মূলত এর ফলেই বৃষ্টিতে ভেজা মাটির সোদা গন্ধের সৃষ্টি হয়। শুধুমাত্র বৈজ্ঞানিক দিক থেকেই নয়, সাংস্কৃতিক ও মানসিক দিক থেকেও আমাদের মধ্যে একটি বিশেষ অনুভূতি জাগায়। মানুষের ঘ্রাণেন্দ্রিয় এই জিওসমিনের প্রতি খুবই সংবেদনশীল। অল্প পরিমাণে আমরা সেটা টের পাই। এই গন্ধ শুধু ভালো লাগা তৈরি করে না, অনেকের মনে ফিরিয়ে আনে শৈশব, ছুটির দিন কিংবা প্রথম প্রেমের বৃষ্টি স্মৃতি, যা এক ধরনের মানসিক প্রশান্তি দেয়, যেন প্রকৃতি নতুন করে শুদ্ধ হতে শুরু করেছে।
বিজ্ঞান আর প্রকৃতির এই মেলবন্ধনই আমাদের পৃথিবীকে করে তোলে আরও রহস্যময় আর সুন্দর। বৃষ্টি আমাদের জীবনে নতুনত্ব এবং সতেজতার প্রতীক হিসাবে কাজ করে। এটি আমাদের নস্টালজিক করে তোলে এবং প্রকৃতির সাথে আমাদের ভালোবাসা আরও দৃঢ় করে।